হ্যালো বন্ধুরা, welcome to my channel Nanditas vlog. তো এসে গেছে আরেকটা আনাদার ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটাও কিন্তু একটা এক্সপেরিমেন্ট। তো চলো, আগেরটাতে তো আমি ছাগল হয়ে গেছিলাম, তবে এটাতে আমি কি হই দেখা যাক, খাওয়ার মতন জিনিস কিছু বানানো যায় কি না। চলো। তো এবার বন্ধুরা একটু খেয়ে টেস্ট করা যাক যে এটা কেমন হয়েছে। না, এটা মানুষের খাওয়ার যোগ্য, এটা ছাগল খাবে না, এটা মানুষই খেতে পারবে।
क्या बोला तूने?
তোমরা এটা ট্রাই করতে পারো, দারুণ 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 দারুণ।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, পাশে থাকবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
থাম।